গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় সকাল 9টা। এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে নিচের ব্রাশ করে কিছু টুকটাক কাজ সেরে আমি চলে এসেছি ছাদে। তোমার দাদাভাইও ব্রাশ নিয়ে ছাদে চলে এসেছে। কালকের ভেজা জামা কাপড়গুলো মেলবো, তাই চলে এসেছি ছাদে। মানে সকালবেলা এটাই আমার প্রথম কাজ বলতে পারো। তো যাই হোক, দূরের দিকে ভালো করে বন্ধুরা একটু খেয়াল করে দেখো তোমরা, এখনও কিন্তু কুয়াশাটা রয়েছে। তার মানে ভোরের দিকে কতটা কুয়াশা ছিল, তো আমি তো সেটাই ভাবছি। আর আমাদের এইদিকে না প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই ফুলটাও ঠিকভাবে ফুটতে পারিনি, এখনও খানিকটা গুটিয়ে আছে। এই গাছের কড়িটা তোমাদের দেখিয়েছিলাম বন্ধুরা, মনে হয় খুব জোর হলে 15-20 দিনের মধ্যেই ফুলটা ফুটেছে, মানে গাছ বসানোর পরে। পিটুলিয়ারের এই দিকটা দেখো আরও একটা কড়ি ধরেছে, আর সাদা ফুলটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে জবা গাছেও ফুল ফুটেছে। তোমাদের দাদা ভাই এখন গাছে জল দিয়ে দিচ্ছে, মানে এখানে দিয়েছিলাম ধনে পাতা গাছ, সেই গাছে একটু জল দিয়ে দিচ্ছে। ও বাকি গাছগুলোয় জল দিক, ততক্ষণ আমি আমার কাজটা সেরে ফেলবো। তো জল দেওয়া ধনে পাতা গাছে হয়ে গেছে, আরও ছোটোখাটো কিছু টব আছে সেগুলোতেই জল দেবে। আর আমি এদিকে ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়েছি, মানে এগুলো কালকেরের ভেজা জামা কাপড়, কালকেরেরগুলো আজকে শুকাবে, আবার আজকেরগুলো পরশু শুকাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো এখন পুরো জামা কাপড়গুলো সব মেলে দিই। তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছি আর এদিকে জামা কাপড়ও মেলছি। কথা বলতে বলতে জামা কাপড়গুলোও মেলা হয়ে গেছে। দেখো পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। আর এখন আমি চলে যাচ্ছি নিচে চা করতে।